আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বিকাশে দুইটি চমৎকার গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই দুইটি আপডেট ফিচারের মাধ্যমে আমরা বিকাশ থেকে অনেক টাকাই সেভ করতে পারি। কিভাবে চলুন জেনে নেওয়া যাক। তবে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। তো আমি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোর থেকে আমি চেক করে নেব যে আমার বিকাশ অ্যাপটি আপডেট আছে কিনা। আমার বিকাশ অ্যাপটি যদি আপডেট থাকে তাহলে আমি সরাসরি বিকাশের হোম স্ক্রিনে চলে যাব, আর যদি আপডেট না থাকে তাহলে আমি এখান থেকে আপডেট করে নেব। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এখানে লাস্ট আপডেট হয়েছে তিন মার্চ দুই হাজার পঁচিশ। তো আমার অ্যাপটি যেহেতু আপডেট আছে আমি এখানে কেটে দেবো। কেটে দিয়ে এখন সরাসরি আমি বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে আসার পরে এখানে প্রথম যে ফিচারটি সেটা হলো সেন্ড মানির ফিচার। তো আমি যদি সেন্ড মানিতে ক্লিক করি, দুটাই অ্যাকচুয়ালি সেন্ড মানির ফিচার। তো আমি সেন্ড মানিতে ক্লিক করার পরে এখানে আমি একটি নাম্বার ট্যাপ করলাম। নাম্বার ট্যাপ করার পরে আমি সাপোজ এখানে কাউকে টাকা পাঠাবো, আমি দেখা যাচ্ছে ষোলোশো টাকা পাঠাবো। ষোলোশো টাকা পাঠানোর জন্য এখানে ষোলোশো টাকার খরচ কত আসবে আমি কিন্তু হিসাব করতে পারবো না, বা হিসাব করতে গেলে একটু সময় লাগবে। বা ষোলোশো টাকার ক্ষেত্রে আমরা ষোলোশো তিরিশ টাকা বা ষোলোশো পঁয়ত্রিশ টাকা পাঠিয়ে দিই। তো এখন আর সেটা আমাদেরকে এইভাবে হিসাব করে পাঠানো লাগবে না। আমরা যদি ষোলোশো টাকা এখানে কাউকে পাঠাতে চাই ক্যাশ আউট খরচ সহ, সেক্ষেত্রে এই যে এখানে ক্যাশ আউট চার্জ যোগ করুন, আমরা জাস্ট এখানে এসে এটার উপরে যদি ক্লিক করি, জাস্ট এটার উপরে ক্লিক করলে অটোমেটিক কিন্তু এখানে ক্যাশ আউট চার্জ যুক্ত হয়ে যাবে। মানে আপনি যার কাছে টাকা পাঠাবেন তার কাছে অ্যাকুরেট যেটা ক্যাশ আউট খরচ সেটাই কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। আমরা অনেকেই হয়তো জানি না যে এখানে দশমিক দিয়ে পয়সা পর্যন্ত সেন্ড মানি করা যায়। এখন এই ফিচারের মাধ্যমে কিন্তু অনেকে এটাও জেনে যাব যে আমরা এখানে দশমিক দিয়ে আমাদের যত টাকা এখানে ক্যাশ আউট চার্জ তত টাকাই কিন্তু আমরা এখান থেকে পাঠাতে পারি। দেখা যাচ্ছে যে আমি দশ জনকে ষোলোশো টাকা করে পাঠাবো, ষোলোশো পঁয়ত্রিশ করে পাঠাচ্ছি, আমার পার সেন্ড মানিতে কিন্তু এখানে পাঁচ টাকা চল্লিশ পয়সা করে কিন্তু চলে যাচ্ছে। তো এই টাকাটা কিন্তু আমরা এখান থেকে সেভ করে নিতে পারি। এখন দ্বিতীয় যে আপডেট ফিচার সেটা দেখব। দ্বিতীয় আপডেট ফিচার হলো বিকাশেরই আরো একটি সেন্ড মানি ফিচার। সেটি হলো আমরা মোবাইল অপারেটরের যেরকম বান্ডেল দেখি সেরকম কিন্তু বিকাশের সেন্ড মানি বান্ডেল এসেছে। সেন্ড মানি বান্ডেল কি, আমরা যদি এখানে এই যে বিকাশ বান্ডেল লেখা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবো যে এখানে সেন্ড মানির বিভিন্ন প্যাকেজ রয়েছে। প্যাকেজ কেমন, যেমন আমি পাঁচটি সেন্ড মানি ক্রয় করতে পারি একুশ টাকা দিয়ে, এখানে কিন্তু চার টাকা সেভ হবে। পাঁচটি সেন্ড মানি করতে গেলে কিন্তু পঁচিশ টাকা লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে আমার একুশ টাকাতে আমি পাঁচটি সেন্ড মানি তিরিশ দিন মেয়াদে কিনে নিতে পারছি। আর যারা অতিরিক্ত সেন্ড মানি করেন একশো পঞ্চাশ, মানে একশোটা যারা সেন্ড মানি করে থাকেন মাসে কিন্তু একশোটাই সেন্ড মানি করা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমাদের দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে সেন্ড মানির প্যাকটি কিনে নিয়ে আমরা পার সেন্ড মানি দুই টাকা উনপঞ্চাশ পয়সা খরচে কিন্তু সেন্ড মানি করতে পারবো। যেমন তিরিশ দিন মেয়াদে আমি যদি একশোটি সেন্ড মানি কিনে নিই তাহলে কিন্তু এখানে আমার দুইশো উনপঞ্চাশ টাকাতে আমি কিনে নিতে পারবো, আর দুইশো একান্ন টাকা কিন্তু সেভ হবে। এটা কিন্তু অন্যান্য মোবাইল অপারেটরের মতোই হয়ে গেল, যেরকম আমরা বান্ডেল কিনে এক মাস মেয়াদে এই এটাও কিন্তু এই সেন্ড মানির বান্ডেল কিন্তু বিকাশ নতুন আপডেট নিয়ে এসেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই দুটি ফিচার আপনাদের প্রয়োজন মতো কাজে লাগাতে পারবেন এবং বিকাশের অনেকগুলো টাকাই সেভ করতে পারবেন। তো আশা করি বিকাশের আপডেট দুটি ফিচার সম্পর্কে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।